নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এটা হলো কিন্তু আমার হোমমেড vlogvideo, মানে আর কি আমার বাড়ির তৈরির ব্লগ ভিডিও, মানে হোমমেড vlogvideo কথাটা মানে বুঝতে পারছেন তো, মানে কতটা একেবারে মানে হাইফাই একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক বন্ধুরা, আমার বাড়ির শুরু থেকেই আমি আজকে সেই মানে যতদূর হয়েছে পুরোটাই দেখাচ্ছি। এখন রীতিমতো লিন্টনের ওপরে গাঁথনি হয়ে গেছে, কিন্তু এটা হলো প্রথম শুরুর ভিডিও। তো এই বাড়ি তৈরি করার বাজেট নিয়ে কিন্তু অনেক রকম সমস্যা থাকে বন্ধুরা, মানে আপনি ভাববেন এক, করবেন আর এক, আর আপনার সাথে হবে আর এক। তো আমি বাড়ির প্ল্যানটা যেভাবে শুরু করেছিলাম শেষটা অবশ্য আমার সেইভাবে হয়নি, তবে যত হয়েছে যা হয়েছে কিন্তু যথেষ্ট বেটার হয়েছে, খুব ভালো হয়েছে। তো জানেন তো, বাড়ির কাজ করাবেন আর মিস্ত্রিদের খাওয়াবেন না এমনটা তো হতেই পারে না। তো সেই কারণে কিন্তু মিস্ত্রিদের খাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছিল আমার বাড়ি যেদিন টাইবিম ঢালাই হয় সেই দিন। তো তারপরে আর সেইভাবে বিশেষ কিছু খাওয়ানো হয়নি, মাঝে মাঝে পরোটা ছাড়া, কারণ সব সময় তো এই মাঠের মাঝখানে কাউকে খাওয়ানো সম্ভব নয়, কারণ এখানে আমার নিজস্ব জোগাড় যন্ত্র বলতে কিছু নেই। হ্যাঁ, তো যেদিন খাওয়ানো হয়েছিল সেদিন আমি একটা ভিডিও আমি বানিয়েছিলাম এবং সবাইকে দিয়েও ভিডিওটা ছেড়েছিলাম, কিন্তু ভিডিওটার মধ্যে না আমার কপিরাইট ক্লেম আসে, কারণ একটু মিউজিক ইউজ করেছিলাম। তো যাই হোক, ঘর তৈরি করতে গেলে যেটা আরেকটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো কিন্তু কল বসানো। হ্যাঁ, তো এই দেখো এখানে কল বসানো চলছে। আর এই কল বসাতে আমার মোটামুটি খরচা হয়েছে প্রায় সাড়ে সাত হাজার টাকার কাছাকাছি, মানে ঘরের খরচা ওটা তো আলাদা, আর এটা হলো আপনার কলের খরচা। তো প্রায় সত্তর ফুট ডিপ আছে, কারণ সত্তর ফুটেই লেয়ার পাওয়া গেছে। তো ওরা বললো এর বেশি নিচে গেলে আর লেয়ার পাওয়া যাবে না, তাই আর এর বেশি নিচে আমরা যাইনি। তো সেখানে কল ফল বসানো, তারপরে দেখো এদিকে দেখতে দেখতে কিন্তু গাঁথনি পাতনি সবই প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর আমি আগেই বলেছি এটা কিন্তু আমার টোটাল ভিডিও যেটা আজ পর্যন্ত তুলেছি শুরু থেকে, সেটাই কিন্তু আমি দেখাচ্ছি। তো দেখো ঘরের গাঁথনি অনেকটা হয়ে গেছে, কল বসানো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে মাঠের মাঝখানে মানে ঘর তৈরির একটা এক্সাইটমেন্ট তো কাজ করছেই, একটু টেনশানও হচ্ছে যে কী জানি বাবা থাকতে পারবো তো একা একা, এতটা দূরে দূরে সব বাড়ি। কিন্তু তবু যাই হোক মনে সাহস নিয়ে তো লেগেই আছি। আর বাড়ির বাজেট, বাড়ির বাজেটের কথা কিন্তু বলবেন না, যা ঠিক করেছিলাম তার দু ডবল কিন্তু বেরিয়ে গেছে অলরেডি। আসলে সাড়ে তিনশো স্কোয়ার ফিটের একটা বাড়ি বানাবো ইচ্ছে নিয়ে নেমেছিলাম মাঠে, কিন্তু সেটা বানাতে বানাতে হয়ে গেছে সাতশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট, তো মানে ডবলের ডবলেরও বেশি। তো যাই হোক সেই কারণে আমার খরচটাও ডবলের বেশি। আর এদিকে আমার মিস্ত্রিটা দেখতে পাচ্ছ তো কীরকম ইন্টারেস্ট সহকারে মানে একবার ছুটে ছুটে লাফিয়ে লাফিয়ে কাজ করছে। তো যাই হোক বন্ধুরা, আমার বাড়ির ডিজাইনটা কেমন হচ্ছে কিন্তু অবশ্যই বলো, যদিও এখন কিছু বুঝতে পারবে না, এখন মনে হচ্ছে একটা বড় গোল্লার মাঝখানে ছোট একটা গোল্লা দেওয়া।
তো এদিকে সামনে পুকুরও কাটা হয়েছিল, মানে পুকুর কেটে মাটি তোলা হয়েছে আর কি ভিত ভরার জন্য। এদিকে দেখো কতটা দেয়াল উঠে গেছে, মানে বুঝতেই পারছো, বারবার বলছি এটা কিন্তু একদিনের ভিডিও নয়, বহুদিনের ভিডিও এক জায়গায় করে সেই ভিডিওটা কিন্তু বানানো হয়েছে। তো আমার এই এই যে কলের এখানে সব মাটি পড়ে গেছে, এই রান্নাঘরের দিকে মাটি পড়ে গেছে, সব দিকে মাটি পড়ে গেছে। হ্যাঁ, আর এই দেখো দরজা জানলা সবই মোটামুটি বোঝাই যাচ্ছে যে এবার কোথায় কি আছে। তবে আশ্চর্য কথা কী জানো, মানে আমার ঘরের দরজা জানলা লাগাতে অন্তত এক লাখ টাকা লাগবে। হ্যাঁ, মানে সত্যি কথা বলতে মানে আমি তো অবাক যে শুধু দরজা জানলা লাগাতে এক লাখ টাকা, তো আমি ভাই কোথায় যাব। তো যাই হোক, এই দেখো মোটামুটি সামনের ভিউটা কিন্তু এমনই আসছে, কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু সামনের ভিউটা কেমন লাগছে আমার, ঠিক আছে। এদিকে রড বাঁধা হচ্ছে, বিভিন্ন রডের দাম তো জানোই তোমরা, কোনোটা পাঁচশো নব্বই, কোনোটা দুশো পঁচানব্বই, কোনোটা হলো দেড়শো টাকা, এরকম করে করে রডের দাম। তো যাই হোক, কিছু করার নেই, ঘর যখন বানাতে নেমেছি খরচ তো তখন করতেই হবে। এবার এই ওপরটা দেখো পুরোটা কিন্তু লেন্টন দেওয়া হচ্ছে, আর লেন্টনের সাথে সাথে যেগুলো সানসেট হয় সেগুলোও বানিয়ে নেওয়া হচ্ছে, কারণ জিনিসপত্র রাখতে গেলে তো জানোই তো লাগে। হ্যাঁ, তো এদিকে রান্নাঘরের ওপরে একটা হয়েছে সানসেট, আর ওদিকে হলো ঘরে ঢোকার মেন দরজার মুখ থেকে একটা হয়েছে। হ্যাঁ, তো সত্যি কথা বলতে একার জন্য কিন্তু ঘরটা একটু বড়ই হয়ে গেছে, একা মানুষের থাকার জন্য। কিন্তু ওই যে আমার বাচ্চা কাচ্চারা আছে তাদেরকে নিয়েই থাকতে হবে। এদিকে দেখো আমার বাড়িতে কিন্তু কুয়ো খোঁড়া আরম্ভ হয়েছে, মানে বাড়ি করবে খাবে দাবে তো পটিরও তো একটা ব্যবস্থা চাই নাকি, সেই ব্যবস্থাটাই কিন্তু এখানে হচ্ছে। তো দেখো এখানে কুয়ো খোঁড়া হচ্ছে, আর কুয়ো খোঁড়ার আমি একটা না আশ্চর্য দেখলাম, এদের কাছে ছোট্ট একটা কোদাল, হ্যাঁ সেটা দিয়ে খুঁড়ে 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 কি দিব্যি মানে ধাপ স্টেপ টু স্টেপ মানে একদম ধাপ ধাপে কেটে নিচে নেমে গেল। এদিকে মা এসেছিলো আমার জন্য খাবার নিয়ে, তো মা এখানে থানকুনি পাতা দেখে মা লোভ সামলাতে পারেনি, হ্যাঁ বসে বসে কিন্তু থানকুনি পাতা তুলতে আরম্ভ করেছে। আমিও মাঝখানে একদিন অনেকটা তুলে নিয়ে এসেছিলাম, যদিও সেটা বেটে আজকে খেয়েও ফেলেছি। তো এদিকে দেখো আমাদের যে কাকু আমাদের কাজ দেখাশুনো করছে, একজন কাকু আছে ওখানে, হ্যাঁ তো সেই কাকু তার নিজের পুকুর থেকে দুটো মাছ তুলে কিন্তু আমাকে দেয়। তো সেই মাছগুলো এখানে রাখা ছিল, সেইগুলো তুলে এখন এই ভাই ব্যাগে ভরে দিচ্ছে, আমি বাড়ি নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, আমার ঘর কেমন হচ্ছে, আমার ভিডিও কেমন হচ্ছে কিন্তু অবশ্যই বলো। দেখো এই পর্যন্ত ফাইনাল কাজ হয়েছে। তো।